নমস্কার সকলকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন খুব সকালবেলা সকলকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো গতকাল রাত্রিবেলা এখানেই ছিলাম, গেস্ট আছেন, ওনারা আজকে জঙ্গল সাফারিতে যাবেন, তো রেডি হচ্ছেন, সকলে বেরিয়ে যাবেন। আর আমরা এখন সকালের খাবার দাবারের ব্যবস্থা করব। সকালের খাবার আমরা তো এখানে তিন বেলাতেই ভাত খাই, তো আলাদা করে অন্য কিছু হচ্ছে না, ভাত তরকারি আইটেম হচ্ছে। তো এখন সেইগুলো ঝটপট করব। আর মা আর বাবা আছে ও বাড়িতে, তো এখন সকালবেলা বাসি কাজকর্ম যেগুলো আছে সব সেরে রান্না বসাবো আর কি। তো ঘর বাড়ি ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে, শুধু একটু উনুনটা লেপাপোছা করে ভাত বসাবো। আর গতকাল রাত্রিবেলা গোমর নদী থেকে মাছ ধরা হয়েছিল, সেই মাছ এখন আর কি রান্না হবে। অনেক রাত্রি মাছ ধরা হয়েছিল, তো অধিক রাত্রি ঠান্ডায় আর কাটাকাটি করিনি, তো এখন সেই মাছ কেটে রান্না হবে। সকালবেলা দেখি এখন কি কি আইটেম করা যায়। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর সকালবেলা এখন কুয়াশা ছাড়াইনি, ওপারের জঙ্গলটা এখনো ধোঁয়া ধোঁয়া মতো দেখাচ্ছে, সাদা হয়ে আছে। আর এখানে অনেকগুলো লঞ্চ ঘাঁটি করে আছে, নোঙর করে। রাত্রিবেলাতে সেই নোঙর ফেলার আওয়াজ শোনা যায় প্রচুর, অনেক কটা, তিন তিন ছয় সাত আটটা। বেশ দেখতেও ভালো লাগে সকালবেলা উঠেই নদীর এই অপরূপ দৃশ্য, তার সঙ্গে এই এতগুলো এই বোট ঘাঁটি করে থাকার দরুন আরও যেন ভিউটা বাড়িয়ে দেয়, দারুণ দেখতে লাগে। তো প্রথমে একটু বাড়ির দিকে টুকিটাকি কাজ করে নদী রাস্তার উপরে আসলাম, আর আপনাদেরকেও দেখালাম। একেবারে নদী রাস্তার পাশে ঘর যেহেতু, আসতেও সমস্যা নেই। আর যারা আছেন তারাও এসে এই রাস্তা দিয়ে ঘোরাঘুরি করছেন, দেখছেন, তাদেরও খুব ভালো লাগছে। আর এখন বড় লাক্সারি বোটে করে বেরিয়ে যাবেন জঙ্গলের দিকে। তো তাদের সকালে যে গরম জল টলগুলো দেওয়ার ব্যাপার, আমাদের তো গিজার লাগানো সম্ভব হয়নি, আপনারা জানেন। তো সব জল টল দেওয়া হয়ে গেছে, ওনারা চান টান করে মোটামুটি বেরিয়ে যাবে। আমাদের এই বড় হাঁড়িতে করে গরম জলটা হয়, আর উনুনে কিন্তু আগুন ধোঁয়া উঠছে, জ্বলছে মোটামুটি, কাঠ দিলেই এক্ষুনি জ্বলবে। তো আমি একটুখানি গোবর মাটি না দিয়ে আর ওই ভাত চাপাতে পারছি না, কেননা বাসি উনুনে ভাত করতে নেই, এরকম একটা ব্যাপার বলে, রান্না করতে নেই। তো এখন সকালবেলা গোবর দেবো, তো প্রচণ্ড তো ঠান্ডা, জলও ঠান্ডা, তো এই গরম জল কিছুটা আছে, সবাইকে দেওয়ার পরে সেই গরম জল একটু নেবো। হুম শোনা,
যাচ্ছে গোবর ঠান্ডা হলে কি করে গরম জল নিয়ে আসবে।
হ্যাঁ তুমি পড়তে বসো। ব্রাশ ট্রাশ একদম কমপ্লিট? কিছু খাবে এখন সকালে?
কি খাবো?
বিস্কিট হরলিক্স কিছু? বসো, আমি দিচ্ছি। একটু আশপাশটা ভালো করে পরিষ্কার করে ভাত বসিয়ে দেবো। কাঠটা ঠেলে দিয়েই গিয়ে কাটাকোটা করবো। গরম জলে বেশ সুবিধা হচ্ছে, সেই ঠান্ডাটা লাগছে না। সকলে বেরিয়ে পড়েছে, সাবধানে থাকবে।
Tiger is the national animal of India. Which is the national flower of
এইবার তো কিছু করার নেই, ঠান্ডা জল।
The national flower of India is lotus. Ganga. What is your our national language? Our national our national language is Hindi. How many colors are there is our national flag? There are three colors: saffron, white and green. সেই শিক্ষা পেলাম।
গরম খাও, আমি ভাত বসিয়ে দিয়েছি, এবারে রান্না শুরু করবো। তো মাছগুলো কাটবো সেইভাবে ব্যাগে, রাত্রিবেলায় যেভাবে ধরা হয়েছে সেইভাবে। ভাতটা হয়ে যাওয়ার মতো হয়েছে, তো এখন মাছগুলো কাটবো রৌদ্রে বসে। এখনো কিছু কিছু মাছ কাঁকড়া জ্যান্ত আছে, চিংড়ি এখনো জ্যান্ত নড়ছে। এই যে এইগুলো হচ্ছে হরিণা চিংড়ি, এইগুলো বেশিক্ষণ জ্যান্ত থাকে, এখনো কিন্তু একটু নড়াচড়া করছে। আর এর মধ্যে আছে চাওড়া চিংড়ির বাচ্চা আর কি, ছোট ছোট চাওড়া চিংড়ি, এগুলো তাড়াতাড়ি জলের থেকে তুললে মরে যায়। আর হরিণা চিংড়িগুলো বেশিক্ষণ জ্যান্ত থাকে, এখনো নড়াচড়া করছে। আর কাঁকড়াগুলো তো জ্যান্ত, একটা পার্শে। এই হরিণা চিংড়িগুলো একটু জলে দিয়েছি, দেখুন এখনো চলাফেরা করছে। রাত্রিবেলাতে গেলে মোটামুটি যাই কিছু হয়,
ছোট পাখি
দিনের বেলা সেদিন গেছিলাম তো জোয়াল উঠে গেছিল।
ডাকি ডাকি কোথা যাও বনে যাও,
এখন চিংড়িগুলো ঝটপট কেটে নিই।
সঞ্চয় খাই খাদ্য খুঁজে খাই, ছয় পা দিবি খাই।
এতটাই ঠান্ডা পড়ছে যে মানে বরফের কাজ করছে। মাছ রাত্রিবেলাতে ধরা, কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই, দিব্যি কাটা যাচ্ছে, কোনো রকম মাথাও খুলে যাচ্ছে না, কিছু না। আর কিছু তো জ্যান্ত আছে দেখালাম। তো এটা যদি গরমের সময় হতো তখন কেটে ভেজে রাখতে হতো, যদি নাও খেতাম এরকম একটা পরিস্থিতি তৈরি হতো। শুধু ঠান্ডা বলে মাছগুলোকে দিব্যি রাখা গেল। আর এখন এই দিনের বেলাতে রৌদ্রেতে বসে নিশ্চিন্তে কাটতে পারছি। রাত্রিবেলা এত ঠান্ডা লাগছে, আমি বলি আর মাছ আর কাটবো না, ওইভাবে থাক।
মাছ কাটা ধোয়া কমপ্লিট, এখন সব রকম সবজি বের করলাম। তো বাঁধাকপি, চিংড়ি মানেই বাঁধাকপিটা হবে। কদিন বাঁধাকপি হচ্ছে নিরামিষ, আর চিংড়ি সেদিন ধরতে গিয়ে পাইনি, যে কারণে বাঁধাকপি হয়নি। তো এইটা ঘাটের থেকে নিয়ে এসেছিলাম, অবশ্য এটা আমাদের এখানকার লোকাল কারুর বাড়ির, তো বেশ একদম টাটকা ছিল। তো এই বাঁধাকপিটা কাটবো। আর আজকে বাঁধাকপি আর ডিমের একদম অন্যরকম একটা খাবার প্ল্যান করেছি, যে এইভাবে করলে কিরকম হয়। তো বাঁধাকপির ওই ধরনের খাবার গত বছর একবার বানিয়েছিলাম এরকম শীতের সময়, তো এবারে ডিম দিয়ে করব। তো এটা কাটবো, তার আগে একটু ধনে পাতা লাগবে, বাগান থেকে ধনে পাতা নিয়ে আসি। ধনে পাতা যাই হোক এখান থেকে তোলা যাচ্ছে, সমস্যা নেই, বেশি হয়নি কিন্তু যা হয়েছে খাওয়ার মতো হয়েছে। আর কর্তামশাইয়ের বাঁধাকপি চিংড়ি অনেক দিন ধরে ইচ্ছে প্রকাশ করছে, তো সেটাই আজকে রান্না হবে। তো শুধু বাঁধাকপি না, তার সঙ্গে সবজিও সব রকম থাকবে।
এই টোটাল এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেওয়া, কিন্তু এই মাঝখানে একটুখানি হয়েছে,
অল্প লাগবে, বেশি নেব না।
একেবারে বেশি ধনে পাতার গন্ধ তো আবার আমার ভালো লাগে না।
এই নিয়ে নিলাম, আর নেব না।
এখানেও কিছু পুঁই শাকের দানা আছে, এইগুলো পরে আবার এর থেকে গাছ হবে এই দানা ছড়িয়ে দিলে। তো এখন ভালো করে শুকিয়ে তুলে কৌটো ভরে রাখতে হবে।
আমাদের প্রথমবার লঙ্কার চারা এনে বসিয়েছিলাম, সেগুলো সব মরে গেছে। পরের বার ফের আমি লঙ্কার চারা নিয়ে এসেছি। টোটাল এই জায়গাটা দেওয়ার পরে সব মরে গিয়ে এই একটা আর এই পাশে একটা, দুটো কোনো রকমে বেঁচে আছে। আসলে প্রথম বছর মাটির একটু সমস্যা, তবে কুমড়ো গাছ কিন্তু বেশ ভালোই হয়েছে, ফুল ফল হবে। আলু বাগানের মধ্যেও অনেকগুলো হয়েছে বেশ। এর গোড়াতে মোটামুটি মা যা যা দেওয়ার দরকার জৈব সারটার মিলিয়ে মিশিয়ে মোটামুটি সব রকম দিয়েছে। আর বাঁধাকপিতে শিম দেবো, তো আজকে হাটের শিম দেবো, বাড়িরগুলো কদিন পরে তোলা যাবে। প্রচুর পরিমাণে হয়েছে, যখন নামানো হবে পাড়া হবে আর কি গাছ থেকে, পুরো ঝুড়ি ভর্তি হয়ে যাবে, প্রচুর হওয়া হয়েছে। বাঁধাকপির জামা খোলা হচ্ছে, বেশ বড় বড় পাতা। এখন উপরে যেগুলো খোলা ছিল সেইগুলো তো তুললাম, ঠিক ওই রকম ভাবে খুলে আর কি তুলতে হবে। ডিমের যে আইটেমটা করব তাতে লাগবে। তো মোটামুটি এই পাতাগুলো একদম বাইরের পাতা, এগুলো বাদ দেবো, দিয়ে এইবারে মেন নেব। মুখটা কেটে নিই তাহলে সুবিধা হবে। তুলতে গিয়ে দু একটা অবশ্য ভেঙে যাবে, কেটে যাবে, তো তার মধ্যে থেকে আস্তে করে তুলে নেওয়ার চেষ্টা করছি।
মুখটা আগে ছাড়িয়ে দিই। এই যে এরকম করে করে খুলে নেব, কয়েকটা লাগবে ডিমের যে আইটেমটা বানাবো তাতে। এই বাঁধাকপি এখন বেশ ভালো লাগে, শীতকালীন সবজি তো সবকিছু দিয়ে রান্না হবে। আর বিশেষ করে আমাদের সৌরভের বাবা ও একটু বেশি পছন্দ করে, তো সেই জন্য আজকে এই চিংড়ি হয়েছে যখন বাঁধাকপি ছাড়া আর অন্য কিছু ভাবছি না। আর এই ডিমের আইটেমটা এটা আমি ভাবনা চিন্তা করে করছি যে কিরকম হয়। একবার করেছিলাম সেই ওরকম সব রকম সবজি দিয়ে, আর এই যে খোলাগুলো তুলছি এর মধ্যে আর কি সেই পুরটা দিয়ে বেশ করেছিলাম তেলে ভাজা টাইপের। এটা হালকা তেলে, আজকে যেটা করব সেটা হালকা তেলে। তো দেখা যাক। উনুনে আবার কাঠ দিলাম, জ্বলে উঠলো, দুই দিকে দুটো কড়াই বসালাম। আমার কর্তা মশাই উঠেছে ঘুম থেকে, উঠেই শুনলো বাঁধাকপি ভাজা হচ্ছে, বললো একটু ডাল হবে না তার সঙ্গে। তো কি করা যাবে, ডালটা চাপিয়ে দিই। বাঁধাকপি ভাজার সঙ্গে তার ডাল লাগবে। আর এই যেগুলো তুলেছি বাঁধাকপির উপর থেকে ছাড়িয়ে সেইগুলো একটু ভাপিয়ে নেব। তো কড়াইতে এখন জল দেব, উল্টে পাল্টে দেবো। এখন জলটা গরম হোক, বেশ দেখাচ্ছে ভালো নৌকো মতো। এগুলো ওই বাঁধাকপির থেকে তোলাও একটু সমস্যার ব্যাপার, একটু ভেঙে টেঙে যায়, তো মানে অসুবিধা নেই। একটু ভাঙলো, যেটা ভাঙলো সেটা কুচে রান্না করলাম, একটু ভালো থাকলো। তো মোটামুটি এর ওপর থেকে যেগুলো ছাড়িয়ে নিয়েছি সবগুলোই ওই অবস্থা, বেশ ভালোই আছে, অসুবিধা নেই। তো এখন ডালটা ভেজে চাপিয়ে দেবো। ডাল ভাজা হয়ে গেছে, ধুয়ে চাপিয়ে দিয়ে তারপরে সবজিগুলো সব কাটবো। এখন জল চাপিয়ে দেবো, জল তো শেষ হয়ে গেল, আনতে হবে। একটু চা বসাবো, ঘুম থেকে উঠেছে, চা দেবো। আর আমিও একটু চা খাবো, সেই একার জন্য আর করিনি, খাই না তো খুব একটা, তো ঠান্ডার সময় একটা দু হলে মন্দ হয় না। ডালটা ধুয়ে এখন দিয়ে দেবো। চাটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে জল গরম হচ্ছে আর নিচের দিকের পাতাগুলো নরম হচ্ছে, আমি একটু উল্টে দেব। জলের মধ্যে একটু লবণ দেব, জলে পুরো মিশিয়ে দিলাম। এখন একটু ঢাকা দিই, আস্তে আস্তে হোক।
ঢাকাটা খুলে নিয়েছি আর সবকিছু ভালো করে ভাপানো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন ঢেলে নেবো ঝুড়িতে।
সুপ্রভাত সবাইকে। অনেক রাত্রে ঘুমিয়েছি আর একটু বেলা করেই ঘুম থেকে উঠলাম। আবার আজ আজও রাতে অনেক রাত করে ঘুমোতে হবে, এটা প্রতিদিনের রুটিন। অনেক সকালে ওঠা হয় প্রয়োজন বিশেষ, কিন্তু আজকে একটু ইচ্ছে করেই ঘুমিয়েছিলাম অনেকক্ষণ, জাস্ট ঘুম থেকে উঠলাম।
আমার ডাকটা সেই পরিমাণে পড়েনি, ওই জন্য
হুম, ডাকটা খুব কড়াভাবে হয়নি, যদিও অনেকগুলো ফোন এসছে, তবুও ফোন আবার আসলো মনে হচ্ছে।
ফোন ধরেছে আবার ঘুমিয়েছে, এই করছে। আর আমি এদিকে, হ্যাঁ ফোন এসছে আবার। চাটা আরো আগে করলে মনে হয় ভালো হতো, নিজের জন্য হলো, একার মতো করিনি।
মা চাটা নিলাম, নিয়ে বিস্কুট খাচ্ছি, বিস্কুট ভিজিয়ে চার সঙ্গে।
মাছ চাটা নিয়ে নিল, বলছো চা খাবো, এবার আর নেই তো আমি কি করবো। তো এবারে সব কাজ কমপ্লিট, হাতের কাজ, স্কুলে যাবে তো। আমার রান্নাও তো প্রায় হয়ে গেছে, তুমি রেডি হও, পড়া সব কমপ্লিট করে চান দান করতে লাগো, হয়ে গেছে। তোমার তো ঘন ডাল হলেই তো তোমার হয়ে যাবে। বাঁধাকপি খাবে না তো? কিন্তু বাঁধাকপি ডিমের যে আইটেমটা করবো ওটা তো খাবে।
হুম,
হ্যাঁ থাক, আমি ঝটপট করে ফেলছি, ডালটা হয়ে যাচ্ছে, আর ওই ডিমের ওইটা করবো এক্ষুনি। খুব ঝটপট করছি।
বাটিটা
তুমি ওতে রাখো না, খুব সুন্দর।
বাটিটা
ও বাটিটা দেখো বলছো, আমি ভাবছি বাটি দাও, আমি আরেকটা বাটি দিলাম। বাটিটা বেশ ভালোই হয়েছে।
হ্যালো, হ্যাঁ কাকু, পলাশ বলছি, এই
পাইনি তো কি করবো, ভেবেছি যেটা যে বাটিটা সেটা নিয়ে নিস।
একদম
লজ থেকে।
ডালটা ঢেলে নিয়ে এসে এখন তেল দেবো। ওদিকে শুকনো লঙ্কা দিলাম, আর দুই দিকে কড়াই এখন তেল দেবো। এদিকে বাঁধাকপি চাপাবো, একটু পাঁচ ফোড়ন, তেজপাতা, টমেটো দেবো, মটরশুঁটি, আর একটু আদা বাটা দেবো সামান্য, ধনে পাতা একটু, লবণ দেবো, আর একটু চিনি।
ডালটা দিয়ে দিলাম। কড়াই ওদিকে একটা তেল দিয়ে গরম হয়ে গেছে, দুটো একসঙ্গে সামাল দিতে পারবো না, নামিয়ে দিলাম। আর ডালে আজকে অন্য কোনো সবজি দেইনি, তার কারণ একদিকে বাঁধাকপি হচ্ছে সব রকম সবজি দিয়ে, ওই জন্য ডালটা একটু ধনে পাতা, মটরশুঁটি, টমেটো দিয়ে নর্মাল করা হলো। তো এখন এই তেলটাও গরম হয়ে গেছে, এবারে এর মধ্যে একে একে মশলা দেবো। পেঁয়াজ কুচি, আদা, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা দেবো, আর মটরশুঁটি, ধনে পাতা দেবো, একটু টমেটো, চিংড়িটাও এর মধ্যে দিয়ে দেবো, হলুদ দেবো, লবণ। চিংড়ির সঙ্গে মশলাটা ভাজা হয়ে গেছে, এখন সব রকম সবজি দেবো, গাজর, বিট, শিম, আলু সব একসঙ্গে। এই পাত্রের মধ্যে আছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এখন এর মধ্যেই ডিমটা ভেঙে নেব, আর আলাদা পাত্রে করছি না। লবণ দেবো এবার এর মধ্যে, হলুদ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো।
সকালবেলা উঠে কত কি বানাচ্ছ, এগুলো কি?
এটা ডিমের
আচ্ছা, আমি ভাবলাম বোধহয় মশলা মুড়ি টুড়ি মাখাবে বোধহয়, এত পেঁয়াজ লঙ্কা কুচি।
সবকিছু ভালো করে মিশিয়ে নেব। মশলা মুড়ি মুড়িটা তো সন্ধ্যাবেলা দিই,
হ্যাঁ ঠিক।
এটা ঘাঁটা দেখে এটা ঘাঁটো, দাও কাজ করো। এদিকে সবজিটা ভাজা হয়ে গেছে, বাঁধাকপিটা দেবো এর মধ্যে। এখন এই বাঁধাকপির পাতা নিয়ে তার মধ্যে এই মিশ্রণ একটু দেব। এবার এদিক থেকে ওদিক থেকে মুড়িয়ে দেব, দিয়ে ভাঁজ করে নেব। এইভাবে করে সব রেডি করে নেব।
এদিকে একটা প্যান বসিয়েছি, তাতে সাদা তেল দিলাম, দিয়ে এবারে ওগুলো ভেজে নেব। একদম আমার সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে। যে ওপরে পিঠে মোড়া আছে সেইটা ধরে উল্টে দেবো। আঁচটা কম রেখে একটু ঢাকা দেবো। আর এবারে সৌরভের ভাত বাড়বো, ও রেডি হয়েছে।
হাতে কি কি কীভাবে কিভাবে তরকারি বানিয়েছো?
এই যে এইভাবে এইভাবে বানিয়েছি।
আমি ভাবছিলাম মানে বাঁধাকপির সঙ্গে গোটা ডিম দিয়ে একটা ঝোল হবে।
ঝোল না, দেখো কিরকম হয় এটা খেতে,
গন্ধ তো বেশ ভালোই পাচ্ছি,
ভালোই লাগবে। দেখো একটু ডাল দিয়ে আগে খেতে লাগবে।
কিন্তু পাবো
আচ্ছা রেডি হয়ে গেছে। সোনা, এটা কি নাম দেওয়া যায় বলো তো?
ডিম তরকারি
গরম, তাড়াতাড়ি না বাবারে।
এগুলো খাবো না,
হ্যাঁ ওগুলো তো বাঁধাকপি খাবে না তো, তাড়াতাড়ি না। বাঁধাকপি ভাজাটা আরেকটা পাত্রে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, আর সব শেষে একটু জিরে গুঁড়ো। আর ওদিকে তো খেতে বসে গেছে, ওইটা তুলে নাও। ওই ভাজা দেখো কেমন হয়েছে খেতে,
বাবা এই এত গরম, গরম প্রচন্ড। ডাল এটা গরমে হাত দিতে পারলাম না, আর ওটা উনুনের থেকে দিল, তাহলে খাবোটা কি করে?
সব গরম। ডালটা ডালটা খাও।
আবার তার ভিতরে আমি দশ মিনিটের ভিতরে এক জায়গায় যাবো, কথাও দিলাম ফোনে।
এতক্ষণে রান্না বান্না সেরে খেতে বসলাম। এই সত্যি ডাল না, আর বাঁধাকপি ভাজা ওপাশে ঠান্ডা করতে দিয়েছি।
কত খাবো সকালবেলা এখন, আবার দুপুরে তো খাবো দুটো।
সকালবেলায় এমনি খুব একটা ভাত খায় না, খুব একটা কি খাই না।
লাস্ট তিন মাসে বোধহয় সকালের খাবার আজকে ভাত খাচ্ছি।
ওরমই হবে,
দাও ডাল দাও। শোনো, এই এইটা তো দুপুরে খেতে পারতাম, এত গরম এ আমি খাবোটা কখন?
তুমি যা খেতে পারছো তাই খাও না, অত চাপ নিও না। বাঁধাকপির এইটা দিয়েই আমার খাওয়া হয়ে যাবে। বাঁধাকপি কি বললাম, বাবু বললো ডিম ভাপা। এই যে এর মধ্যে পুরো সব সেদ্ধ হয়ে গেছে, বাঁধাকপিটাও খাওয়া হয়ে যাবে, মানে পাতাটা সব সেদ্ধ, আর দারুণ ভাজা হয়েছে।
আর বাঁধাকপি, চিংড়ি, গাজর, শিম ভাজা, সঙ্গে টমেটো শুঁটি দিয়ে ডাল, এইটা হলে আমার খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না।
বুঝতে পেরেছি, তোমার উদ্দেশ্যে বেশি করে করা।
এটাও দারুণ হয়েছে। দুপুরে কি আজকে খাওয়াবা না বোধ হয়, ওই জন্য সকালে এত রকম আইটেম।
সকালের খাওয়াটা একটু বেলা গেল না করতে, একটু দেরি তো হলো। তো
কি মা আসলো না তো এখন?
মা আসবে এবারে, ঢুকবে। ওদিকেও তো দেখাশুনো বাবা আছে। আর এমনি ঠান্ডা সকালবেলা
এখন তো একটু যাও তো,
দেবো।
এই বড় চিংড়িটা তোলো তো দেখি।
ও ওইখানে চিংড়ি আছে, ওই জন্য বলছে এইখান থেকে তোলো তো, এইখান থেকে তুলবো। আমি যদি সাইডে যাই,
বেশ বেশ, সামনে টাটকা চিংড়ি।
বাজারের দিকে যাও, দেখো কি পাও দুপুরে।
হুম,
বাঁধাকপি ভাজা এরকম টাটকা চিংড়ি না হলে মাছ কিন্তু জ্যান্ত ছিল সকালবেলা, জানো।
তাই কি করে
হুম, হরিণা চিংড়িগুলো কি করে বুঝলাম, মানে আমি নিজে চোখে দেখে বুঝলাম আর জলে দিলাম,
কোথায় ইয়ে পুকুরে যাইয়ে রেখেছিলে?
এমনি ব্যাগ ধরে ঝুলিয়ে রেখেছিলাম। তারপর সকালবেলা দেখি হাত পা নড়ছে, জলে দিলাম, একদম জ্যান্ত।
হরিণা চিংড়ি মরে না।
আর কিন্তু চাওড়া চিংড়িগুলো ওগুলো মরে যায়, তো একদম টাটকা ছিল মাছ। যা ঠান্ডা দিচ্ছে। তো সকালবেলা বেশ গুছিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। দুপুরবেলা একটু দেরি হলেও কোনো সমস্যা নেই। তো আজকে পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।